টিএসসিতে অবস্থান করছিলেন দৃষ্টি প্রতিবন্ধীরা। আজকে তারা আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন এবং পুলিশকে নিয়ে নানা ধরনের কটূক্তিমূলক স্লোগান কিন্তু দেখতে পাচ্ছি এই প্রতিবন্ধীরা দিচ্ছেন। ঠিক কি কি দাবি নিয়ে তারা যমুনায় যেতে চেয়েছেন, আমরা তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশকে উদ্দেশ্য করে নানা ধরনের কটূক্তিমূলক স্লোগান দিচ্ছেন দৃষ্টি প্রতিবন্ধীরা, আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি।
পুলিশ তুই রাস্তা ছাড়, পুলিশ তুই রাস্তা ছাড়,
আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওপারে যাওয়ার চেষ্টা করছেন দৃষ্টি প্রতিবন্ধীরা। অন্যদিকে পুলিশ কিন্তু অত্যন্ত ধৈর্যের সহিত কিন্তু পরিস্থিতি মোকাবেলা করছেন।
ব্যারিকেডে লাথি দিচ্ছেন দৃষ্টি প্রতিবন্ধীরা, আমরা কিন্তু সেই দৃশ্য দেখতে পাচ্ছি। চাকরি ফিরে পাওয়ার জন্য, চাকরি পাওয়ার আশায় তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চান।
পুলিশ হ্যাঁ, আমরা প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে চাই। আমরা সাক্ষাৎ করতে চাই। আমাদের দাবি হচ্ছে 5টা, আমাদের একটা দাবি পূর্ণ করা হয় নাই। আমরা এক সপ্তাহ ধরে আন্দোলন করতেছি, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আমাদের কোনো আশ্বাস দেওয়া হয় নাই। যতদিন পর্যন্ত আমরা যমুনার ভূমিকা হচ্ছি ততদিন আমাদেরকে ব্রেকের আটকে ফেলা হচ্ছে, আমাদের প্রতিবন্ধী ভাই বোনদেরকে আঘাত করা হচ্ছে। আমরা কি মানুষ না? আমরা কি প্রতিবন্ধী হয়ে গেছি? আমরা কি সমাজ আমাদেরকে দেখতে পারে না? রাষ্ট্র কি আমাদেরকে দেখতে পারবে না? তাহলে আমরা যাবো কোথায়? আমরা কোথায় যাবো? আপনারা সাংবাদিক।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে দৃষ্টি প্রতিবন্ধী সহ নানা প্রতিবন্ধীরা এই মুহূর্তে শাহবাগ মোড়ে তারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে পুলিশকে উদ্দেশ্য করে নানা ধরনের স্লোগান কিন্তু দিচ্ছেন। আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি এবং তারা বলছেন তাদের কাছ থেকে যে দাবি, সেই দাবি ব্যাপারে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলবো। এই মুহূর্তে আমরা একজনের সাথে কথা বলেছি, কথা বলে একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। আচ্ছা, একটু কথা বলি, আপনি কি দাবিতে যমুনায় যেতে চান?
আচ্ছা, আমরা যমুনাতে যেতে চাই, কারণ হচ্ছে আপনারা জানেন আমরা কর্মসংস্থানের দাবিতে আজকে সপ্তম দিনের মতো রাজপথে রয়েছি। আজকে আমরা যমুনাতে যেতে চেয়েছি এবং পুলিশ আমাদের বাধা দিয়েছে। আমাদের আরো একটা কর্মসূচি ছিল, যদি যাওয়ার পথে বাধা দেয় তাহলে প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন 2013, যে আইন আমাদের জন্য করা হয়েছিল, যে আইন আমাদের সুরক্ষা দিতে পারে না, যে আইন থাকার পরেও আজকে প্রতিবন্ধী মানুষের রাজপথে ধুলায় বালির মধ্যে থাকতে হয়, অনাহারে অর্ধাহারে থাকতে হয়। যেই বা রাষ্ট্রে প্রতিবন্ধী মানুষের কোনো নাগরিক মানে সুরক্ষা নাই, পুলিশ হচ্ছে আজকে মেয়েদেরকে মাথায় বাড়ি দিয়েছে, আপনারা নিশ্চয়ই মিডিয়া ব্যক্তিত্বরা দেখেছেন। সেই জন্য আমরা আজকে প্রতিবন্ধী অধিকার ও সুরক্ষা আইন এটাকে আজকে পড়াবো এখানে। আর আমরা যমুনাতে যেতে চাই,
কারণ আমাদের দেখেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সুনামধন্য পাবলিক।
বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আজকে আমরা বেকার। আমরা চাই আমাদের কর্মসংস্থান। আমরা তো খারাপ মানে অনৈতিক বা এমন কিছু চাই নাই যেটা হচ্ছে রাষ্ট্রের দিতে সমস্যা হবে। আমাদের পদ আছে, শূন্য পদ, এগুলো পূরণ করতে হবে। এদিকে শিক্ষক নাই, স্কুলগুলোতে শিক্ষক নাই, বেল পদ্ধতিতে পাঠদান করাইতে হয়। এই জায়গাগুলোতে যে সাধারণ শিক্ষার্থীরা তো এটা পারে না। তো এই জন্য হচ্ছে আমরা যারা অনার্স মাস্টার্স করেছি, 17 বছর বেল পদ্ধতিতে পড়াশোনা করে, আমরা চাই আমাদেরকে এই শূন্য পদগুলোতে পূরণ মানে নিয়োগ দিয়ে পূরণ করুক এবং আরো বাকি যারা থাকবে তাদেরকে মানে চাকরির ব্যবস্থা করে দিবে। আমাদের মূল দাবি।
আচ্ছা, আপনাদের সাথে কি সরকারের কোনো প্রতিনিধি দেখা করেছে? কয়েকদিন আপনারা টিএসসি এবং শাহবাগে অবস্থান করেছেন, কেউ কি আপনাদের সাথে?
আমাদের সাথে কেউ দেখা করেনি, তবে ডাকসুর ভিপি কথা বলেছিল এই আইন উপদেশ কি বলে সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে, তাকে আমরা জানিয়েছি আমাদের সমস্যাগুলো। তিনি আমাদেরকে বলেছেন গত মঙ্গলবারে তিনি আমাদেরকে বলেছেন আমাদের কোন মানে চাকরি দেওয়া যায় কিনা এটা নাকি গবেষণা করতে হবে। আমরা আসলে এই উপদেষ্টার পদত্যাগ চাই। এরকম অযোগ্য অদক্ষ উপদেষ্টার দরকার নাই, যে উপদেষ্টা জানেই না যে প্রতিবন্ধী ব্যক্তিদের কি করতে, কিভাবে কি করতে হবে, সেই রকম একটা উপদেষ্টা সমাজ কল্যাণে কিভাবে আসলো। আমার তো মনে হয় যে এই উপদেষ্টাকে নিয়ে গবেষণা করা দরকার, তার শিক্ষাগত যোগ্যতা, তার এই প্রতিবন্ধিতা সম্পর্কে জ্ঞান কতটুকু আছে।
আচ্ছা, কয়টি দাবি নিয়ে যমুনা যেতে চান? কয়টি দাবি আপনাদের দাবি? কয়টি দাবিগুলো বলেন।
আমাদের 5টি দাবি রয়েছে। দাবিগুলো বলেন। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে বেকার প্রতিবন্ধী ছেলে মেয়ে যারা স্নাতক এবং স্নাতকোত্তর পাশ করে বেকার রয়েছে তাদের প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে নিয়োগ প্রদান করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে অনাগত ভবিষ্যৎ প্রতিবন্ধী ভাই বোনরা যারা পড়াশোনা শেষ করে চাকরির বাজারে প্রতিযোগিতা করবে তাদের চাকরির জন্য বিশেষ ব্যবস্থা করতে হবে। কোটা নয়, আমরা কোটা চাই না, কোটা হচ্ছে শুভঙ্করের ফাঁকি, কোটার দরকার নাই। আমরা চাই প্রতি 2 বছর পর পর একটি করে বিশেষ সার্কুলার দিবে প্রতিবন্ধীদের জন্য। এই সার্কুলারের মাধ্যমে বেকার প্রতিবন্ধীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। আর তৃতীয় নাম্বার দাবি, যারা বিদ্যমান যে শ্রুতিলেখক নীতিমালা রয়েছে, আপনারা জানেন যে সমস্ত প্রতিবন্ধী মানুষ, বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী, তারপরে হচ্ছে বিভিন্ন দুর্ঘটনায় আঘাতপ্রাপ্ত এবং স্থায়ীভাবে যাদের স্বহস্তে লিখতে সক্ষম নয়, শারীরিক প্রতিবন্ধী, এদের জন্য শ্রুতিলেখক লাগে। আমরা চাই ওই বর্তমান শ্রুতিলেখক নীতিমালা বাতিল করে আরেকটি শ্রুতিলেখক নীতিমালা ঠিক করবে, যেখানে আমরা আমাদের যে যোগ্যতায় আমরা পরীক্ষা দিব তার চেয়ে 1 বছরের নিজের ক্লাসের কেউ আমাদের পরীক্ষা ও শ্রুতিলেখক হিসেবে অংশগ্রহণ করবে এবং আমরা তাকে নিজেরা চুজ করতে পারবো। আর চতুর্থ নাম্বার দাবি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন যে সমস্ত বিদ্যালয়গুলো রয়েছে, শূন্য পদগুলো রয়েছে, বেল পদ্ধতিতে পাঠদান সংক্রান্ত এই সমস্ত পদে।
দর্শক, আমরা দর্শক দর্শক, আমরা কথা বলেছি প্রতিবন্ধীদের সাথে। তারা বলেছেন যে নানা দাবি ও নানা অধিকার আদায়ের দাবিতে এই প্রতিবন্ধীরা যমুনা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চান, এমনটি কিন্তু বলছিলেন। সেই সাথে নানা অধিকার আদায়ের দাবিতে তারা কিন্তু নানা দাবিতে তারা কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করতে চান, এমনটি কিন্তু জানিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পুলিশের মুখোমুখি অবস্থানে রয়েছেন দৃষ্টি প্রতিবন্ধীরা। তারা গতকাল কিন্তু এমন ভাবে পুলিশের মুখোমুখি অবস্থানে ছিল, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শাহবাগে তারা আবারও কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের জন্য যমুনা অভিমুখে যেতে চেয়েছিল, তাদেরকে শাহবাগে আটকে দিয়েছে পুলিশ সদস্যরা। আমরা দেখতে পাচ্ছি যে তারা অধিকার আদায়ের দাবিতে সেই সাথে নানা নানা দাবি তারা
আমাদের পুলিশ হয়রানি করছে।
কি জন্য যমুনায় যেতে চান?
আমরা যমুনা যেতে চাই আমাদের অধিকার নিয়ে। আমরা আমাদের অধিকার ডক্টর ইউনূসকে জানাতে চাই। আর পুলিশ আমাদের লাড়িতে গুঁতে ধাক্কা দিয়ে ফালাই দিছে। আমি আমার শক্তি নাই, আমি এখন দুর্বল হয়ে পড়ছি, আমার একটু শক্তি নাই যে আমি দাঁড়ায় থাকবো। আমি
দর্শক, দৃষ্টি প্রতিবন্ধীরা বলছেন যে অধিকার আদায়ের দাবিতে তারা প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে চান, সেই সাথে আরো নানান দাবি রয়েছে তাদের। 5 দফা দাবির কথা তারা বলেছেন। 5 দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করতে চান, সেখানে তারা তাদের এই দাবিগুলোর কথা তুলে ধরতে চান। আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছিলাম তারা এখানে অবস্থানের কারণে তাদের সাথে রাষ্ট্রের কেউ দেখা করতে এসেছিলেন কিনা। তারা কিন্তু বলেছেন যে ডাকসুর ভিপি সাদিক কায়েম তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে তিনি কথা বলবেন এমনটি বলেছেন। আমরা দেখতে পাচ্ছি যে নানান চোখ হারানো, হাত হারানো, পা হারানো নানান নানান শ্রেণীর যে প্রতিবন্ধী যারা রয়েছেন, যারা দৃষ্টি প্রতিবন্ধী স্বাভাবিকভাবে এবং নানা অঙ্গহানি যাদের হয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে শাহবাগ থানার সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের জন্য যমুনা অভিমুখে যেতে চেয়েছিল, তাদেরকে ব্যারিকেডের মাধ্যমে এখানে আটকানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কয়েকজন প্রতিবন্ধী তারা ব্যারিকেড টপকিয়ে ওপারে যাওয়ার চেষ্টা করেছেন, কিন্তু পুলিশের বাধার কারণে তারা কিন্তু যমুনা অভিমুখে যেতে পারেনি। আমরা তাদের অধিকার ও দাবির বিষয়ে তাদের সাথে কথা বলেছি, সেই সাথে তাদের কাছ থেকে জেনেছি যে তারা কেন যমুনায় যেতে চান। তারা কিন্তু বলেছেন যে অধিকার আদায়ের দাবিতে তারা যমুনায় যেতে চান এবং চাকরির আশায় তারা যমুনায় যেতে চান। আপনি কি গ্রাজুয়েশন করেছেন?
আমরা গ্রাজুয়েট করার শেষের দিকে, আমার ভাইরা গ্রাজুয়েট করেছে। আমাদের অন্য অন্য আরো 5টা 4টা অধিকার আছে, সব অধিকার আমাদের 5 দফার ভিতরে আমাদের সবার অধিকারগুলো থাকে, সেই কারণে আমরা সবাই আসছি এখানে। কারণ আগামী 2 বছর পরে কি হবে সেইটা নিশ্চয়তা আমরা এখন থেকে চাই। সেই আইন এখন বাস্তবায়ন হোক, সেটাই আমরা চাই। সেই কারণে আমরা যেতে চাইছি, আমাদের যেতে দেওয়া হোক।
দর্শক, আমরা কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধীর সাথে কথা বলেছি। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা ইয়ার সামনে দাঁড়িয়ে, ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন, সেই সাথে তাদের দাবির কথা কিন্তু আমাদের সামনে তুলে ধরেছেন।
Why she has take research? We just promote our right. UN CRPD, all the states can take responsibility. Oh, we just to follow that. No one can be hide. Equality before law. We just need a person. We come from a poor family. I have no any guardian. We promote our rights. We just return our human rights. Thank you.
দর্শক, এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড টপকিয়ে যমুনার দিকে যাওয়ার চেষ্টা করছেন দৃষ্টি প্রতিবন্ধীরা। আমরা দেখতে পাচ্ছি যে ওপারে পুলিশ রয়েছেন, এপারে রয়েছেন প্রতিবন্ধীরা। তারা কিন্তু গতকালও চেষ্টা করেছিল যমুনায় যাওয়ার, তাদেরকে গতকালও কিন্তু এখানে ঠিক একই জায়গায় তাদেরকে বাধা প্রদান করা হয়। আজকেও আমরা ঠিক একই দৃশ্য দেখতে পাচ্ছি। আজকেও তারা যমুনা অভিমুখে অধিকার আদায়ের দাবিতে, অধিকার আদায় সহ 5 দফা দাবিতে আজকেও তারা যমুনা যেতে চেয়েছিল। ঠিক আজকেও তাদেরকে একইভাবে বাধা প্রদান করা হয়েছে। তারা বলছেন যে পুলিশ তাদেরকে বাধা দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি ওপরে পুলিশ রয়েছে, পুলিশ তাদেরকে যে যমুনায় যেতে যে প্রতিবন্ধকতা, সেটি তারা বলছেন যে যমুনায় যেতে তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন পুলিশ। আমরা দেখতে পাচ্ছি যে দৃষ্টি প্রতিবন্ধীরা তারা দীর্ঘ কয়েকদিন ধরেই এই শাহবাগ ও রাজু ভাস্কর্যের পাদদেশে তারা অবস্থান করছিলেন। এর মধ্যে কয়েকবার তারা যমুনায় যাওয়ার চেষ্টা করেছেন, প্রতিবারই কিন্তু তাদেরকে যেতে বাধা প্রদান করা হয়েছে। আজকেও আমরা ঠিক একই চিত্র দেখতে পাচ্ছি। আজকেও তারা প্রায় আধা ঘন্টা ধরে তারা কিন্তু চেষ্টা করেছেন যমুনায় যাওয়ার, ব্যারিকেডের উপরে উঠেও তারা কিন্তু স্লোগান দিয়েছেন।
প্রতিবন্ধী মানুষ আজ অবহেলা অসহায়, তারা রাস্তায় নেমেছে, তারা কৃত্রিম রাস্তায়।